সাংসদ অফিসে আধার কার্ডের ভুল সংশোধন। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে তেসরা মার্চ সোমবার থেকে আটই মার্চ শনিবার পর্যন্ত আধার কার্ডের ভুল সংশোধন, নাম সংশোধন সহ বিভিন্ন কাজের জন্য সাংসদ অফিসেই ক্যাম্প করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে।
এখানে আধার কার্ডের অ্যাড্রেসটা ঠিক করার জন্য এসেছি।
আহ, আহ, গ্রামে কি এই সুবিধাটা নেই?
না না,
তাহলে কোথায় যেতে হবে আপনাদেরকে এই সুবিধা নেওয়ার জন্য?
এখানে এসেছি,
আচ্ছা, কিভাবে জানতে পারলেন?
অ্যানাউন্স করেছিল।
কতজনকে দেখলেন সকাল থেকে এই কাজটা করতে?
আমার তো পঁচাত্তর নাম্বার সিরিয়াল আছে, তার আগে অনেকজনের হয়েছে।
দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এই পরিষেবা নিতে। হাতের কাছে এই পরিষেবা পেয়ে খুশি হয়েছেন তারা।
করাতে হবে আধার কার্ড, ওই জন্য এসেছি।
এটা কি এই পরিষেবা কি আপনার গ্রামে আছে?
না, এই পরিষেবা নেই, ওই জন্য অত দূর থেকে এত দূরে আসছি।
কোথায় বাড়ি আপনার?
পাতকোলা, তপন থানা।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।